দাবি আদায়ের জন্য কিছু শৃঙ্খলা প্রয়োজন, যেটা আমরা গতকালকেও একটা মিটিং করেছি। আমরা এখন এখান থেকে
ক্যাম্পাসের কেউ কোনোরকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে। এবং এখানে আমরা চেষ্টা করবো দু সঙ্গে সঙ্গে সেটাকে ডিনাই না করা। ওটা ঠিক ভুল যাচাই করার সুযোগও আছে, কিন্তু কেউ একটা কথা বলে ফায়দা নেই। আমরা এখন মিছিল নিয়ে যাব, মিছিল নিয়ে গিয়ে ক্যাম্পাসের এবং আমরা অবস্থান নিব। সুনির্দিষ্ট করে বলছি যে বৈষম্যমূলক কোটা যেগুলো, যেমন ধরেন আমাদের দিক থেকে দাবিটা খুব সুস্পষ্ট যে অনগ্রসর জাতিসত্তা এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ মানুষ ব্যতীত আর আসলে কারোর জন্য কোটার প্রয়োজন নেই। আমরা বলছি একটা কমিশন গঠন সাপেক্ষে প্রকৃত অনগ্রসর জাতিসত্তা এবং তাদের আসলে সংখ্যানুপাতিক হার, যে তারা এত পার্সেন্ট আছে, তাদের চাকরিতে এত পার্সেন্ট কোটা লাগবে, এটা নিশ্চিত করার মধ্য দিয়ে যে 200 প্রায় 250 রকমের উপরের যে কোটা ব্যবস্থা চালু আছে, এই ব্যবস্থাটাকে আসলে বাতিল করে শুধুমাত্র যার কোটা প্রয়োজন, যাকে সামনে এগিয়ে আনার জন্য কোটা ব্যবস্থার প্রয়োজন আছে, শুধুমাত্র তাকে সুযোগটা দেয়া। এবং আমরা এও বলছি, আমরা যদি মনে করি যে কেউ অনগ্রসর, তাহলে এই মানুষটাকে আসলে বারবার কোটা সুযোগ দেওয়ার সুযোগ প্রয়োজন নাই। একবারই সে আসলে কোটার প্রয়োগ করে একটা সরকারি চাকরি বা অন্য কোনো সুবিধা পেলে সেখান থেকে সে আসলে তার যে অনগ্রসরতা এটা কাটিয়ে উঠতে পারে। ফলে আমাদের দিক থেকে দাবি খুব স্পষ্ট। আমরা বলতে চাই মুক্তিযোদ্ধারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান। এর বাইরে ধরেন ফলে মুক্তিযোদ্ধাদেরকে যত রকম রাষ্ট্রীয় সুবিধা দেওয়া হয় আমরা এটাকে ঠিক মনে করি, আমরা মনে করি আরও সুবিধা বাড়ানো যেতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধার তৃতীয় প্রজন্মকে আসলে এই কোটা ব্যবস্থার আওতায় রাখার কোনো প্রয়োজন আছে আমরা এমনটা মনে করি না। শিক্ষার্থীদের যে যৌক্তিক দাবি, তাদের যে দাবি, এই দাবি নামা যতদিন পর্যন্ত না মানা হবে গোটা বাংলাদেশের মতো বরিশাল বিশ্ববিদ্যালয় আন্দোলন চলমান থাকবে।
চাই আন্দোলন হচ্ছে কোটা প্রথা সংস্কারের দাবিতে আন্দোলন। আমরা রায় ভেবেছিলাম আমাদের পক্ষে যাবে, কিন্তু আমাদের পক্ষে যায়নি। এখানে বৈষম্যের আবার সৃষ্টি হয়েছে, যেটা 2018 সালে একবার শেষ হয়ে গিয়েছিল, সেটা আবার শুরু হয়েছে। আমরা এই কোটা প্রথা সংস্কার চাচ্ছি, আসলে কোটা প্রথা বাতিল চাচ্ছি না পুরোপুরি। কোটা প্রথা বাতিল করলে সব কোটাই বাতিল করে দিতে হয়, কিন্তু আমরা চাই যে যারা শারীরিক প্রতিবন্ধী, ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা, তাদের কোটাটা থাকুক। তাদের সংগ্রাম আর আমাদের যুদ্ধ, তাদের স্ট্রাগল আমাদের স্ট্রাগল তো এক নয়। তারপরে আদিবাসী যারা 10 মাইল হেঁটে স্কুলে যায়, কলেজে যায়, তাদের সংগ্রাম আর আমার সংগ্রাম এক নয়। তো উপজাতি কোটা এবং যে শারীরিক প্রতিবন্ধী তাদের জন্য যে কোটাটা, এই কোটাটা থাকবে। এবং এমনকি আমি একজন নারী হিসেবে চাই না যে নারী কোটা থাকুক, কারণ আমরা সবাই বলি যে নারী পুরুষ সমান অধিকার।
নারী কোঠা, নারীরা দুর্বল নয় কোনো দিক থেকে না। আমরা যদি ক্লাসরুমের দিকেও তাকাই, নারী পুরুষের রেশিওটা কিন্তু সমান। নারীরা এখন এগিয়ে গেছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি ইন্টারন্যাশনাল পর্যায়ে এগিয়ে গেছে, দেশ চালাচ্ছে নারীরা। তাহলে কেন সেখানে এই নারী কোঠা? নারী কোঠার কোনো দরকার নেই, নারী কোঠার দরকার নেই। শুধুমাত্র ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা এবং যারা আদিবাসী, এই কোঠা বাদে সমস্ত কোঠা বাদ যাক, নারী পুরুষ মানুষ হিসেবে সবাই সম অধিকার পাক।
যে মেধার প্রকৃত মূল্যায়ন হোক, যাদের একান্ত কোটার প্রয়োজন তারাই কোটা পাক, মুক্তিযোদ্ধা কোটা বন্ধ হোক, তারা তো সকল সুযোগ সুবিধা পাচ্ছে, তবে মেধার ক্ষেত্রে এরকম অন্যায় কেন? সবাই কষ্ট করে পড়াশোনা করব, অথচ যাদের কোটা আছে তারা সব ক্ষেত্রে এগিয়ে থাকবে, এটা আমরা মানছি না, মানব না। আমরা চাই প্রকৃত মেধার মূল্যায়ন হোক।